সব তাড়াতাড়ি রে, তাড়াতাড়ি কি করছিস, দেরি করছিস কেন?
এই গোজো ভাই, তুই সত্যি বলছিস তো? তুই তুই বাপের আইল্যান্ডটা আমাদের নামে করে দিবি?
আবার তোদের নামে নয়, যে রাউন্ডটা জিতবে তার নামে করবো। থর রেডি তো?
হ্যাঁ হ্যাঁ আমি রেডি। একটু কিনা এমন খেলাম উঠতে হবে সাত দিন দেখবি।
আচ্ছা ঠিক আছে, এই সব বোর্ডে চাপ, তাড়াতাড়ি তাড়াতাড়ি চাপ। আর হাল্ক তুই রেফারি খেলাবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি রেফারি খেলাবো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি বোর্ডে চাপ, তাড়াতাড়ি, দেরি করিস না। এই দেখ শালা কেমন দেরি করছে।
আরে আসছি আসছি, তুমি বোর্ডটা চালাও না, উঠে পড়বো ঠিক।
এই গোজো ভাই, শুধু ওই আইল্যান্ডটাই গিফট করবি, অন্য কিছু নয়?
আবে গিফট করছি না, উইনিং প্রাইস ওইটা। আচ্ছা না, সাথে একটা সুপার কার ফ্রি দেবো বলে।
ও ভাই, আর কি চাই? আর কিছু লাগবে না, আমার সুপার কার্ডটাই লাগবে। আইল্যান্ডটা তুই রেখে নিবি ভাই।
না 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 না, ওটা উইনিং প্রাইস, আইল্যান্ডটাও তোকে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে। থরকে তো একটা চাবড়াও মরে যাবে এক্ষুনি।
এই শালা কি বললি? হ্যাঁ, তুই আমাকে চাবড়া আমি মরে যাবো? তোকে সাথে আর মার সাথে গিয়ে দেবো, যাবো দেখবি এক্ষুনি।
এই এই এখানে ফাইট করিস না, স্যার বোটের মধ্যে কি ফাইট? হ্যাঁ আইল্যান্ডে পৌঁছে ওখানে কি যত খুশি ফাইট করবি। এমনিতে আমার দাদুর বোট।
বলছি আমি বোর্ডটা চালাই না।
ফাঁক শালা, আমি চালাচ্ছি দেখতে পাইনিস?
শালা বোট চালাতে পারবে না, বোট চালাবে বলছে।
এই তুই কায় কথাটা বললি?
আর আমি থরকে বলছি, থরকে ভাই, গোজো ভাই আমি তোকে বলিনি।
সেই
ও ভাই,
চল পৌঁছে গেছি প্রায় আমরা আইল্যান্ডে। সবাই রেডি তো?
হ্যাঁ সবাই রেডি সবাই।
একদম একদম, চল সবাই নামার জন্য রেডি হ।
ও ভাই সাব, এই আইল্যান্ডটা আমার নামে হয়ে যাবে। ও তেরি। তা গোজো ভাই, আইল্যান্ডটার দাম কত?
টেন বিলিয়ন ডলার। আইল্যান্ডের ভিতরে খনিজ তেলও আছে, সব তোর হয়ে যাবে যদি জিততে পারিস তো।
আরে ও কি জিতবে? জিতবো তো আমি। শুধু শুধু ও জিতের কথা বলছে, আমি জিতবো আমি।
চল ঠিক আছে, আয় তাড়াতাড়ি, ওপরটা তোর খেলা হবে, চল আয়।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ও ভাই, আবে টাকলাটাকে, এই গোজো, তোর বাপ কি এই আইল্যান্ডটা গার্ডদের জন্য টাকাটাকে রেখেছে?
চুপ শালা, আর বাপ কাউকে গাড়ি রাখার জন্য এখানে রাখে না। এই টাকলা বাচ্চা, এখানে কি করছিস? আই বাবা, এটা শুনতে পারে নাকি?
মনে হচ্ছে বলটা ধ্যান করছে, বুঝলি?
সে আমি দেখতে পাচ্ছি। এই টাকলা উঠ, এই টাকলা, মালটা মাছ এবার শুনবে না। শালাকে কেলিয়ে কেলিয়েই তুলতে হবে। টাকলার বাচ্চা তো জায়গা নেই। হ্যাঁ হাট শালা, আই শালা কে মারলি আমাকে? হাট চুপ কর শালা, তো বাপের আইল্যান্ড পেয়ে গেছো। আর শালা তুই আমার ঘাট ভঙ্গ করবি, কেটে ফেলবো।
স্যার তুই আমার বন্ধুকে মারবি? হ্যাঁ
মার শালাকে মার, শালা টাকলার বাচ্চা। শালা আমার ধ্যান ভঙ্গ করলিস তো, শালা আমার পাওয়ারটা ফেরত আসতে দে।
বিশাল বকছে তো টাকলাটা। আরো মার তাহলে, আরো মার।
আয় সবাই সরে যা একটু, শালাকে ধামাকা দিয়ে মারবো। উঠতে পারছি না।
এই সরে যা সবাই, দূর থেকে সরে যা। এই গোজে ভাই বম ফিট করেছে, সরে যা সরে যা।
শালা টাকলার বাচ্চা মুখে মুখে আবার তর্ক করবে।
আবে গোজো দেখে সামনে খা।
আবে শালা দেখিনি রে। ও তোর সঙ্গে বকতে বকতে না।
আবে ফাটা বমটা কি করছিস?
বোম, এই তো এই তো
সে এক কাজ হয়েছে, টাকলার বাচ্চা সারা মরে গেছে মানে পুরো।
দেখতে দে।
আরে কি আব্বে, এই শরীর পুড়ছে না কেন? আবে কোনো স্ক্র্যাচই আসেনি।
আবে কি বলছিস? আবে গোজো কি করলি? আবে এর গায়ে আগুন ধরে গেছে।
কার গায়ে রে মারা, এটা কোথাকার সুপার হিরো রে? আগুনে দেখ কেমন ছটফটাচ্ছে, আর হালকে দেখ ঝলছে পুরো চিকেন তন্দুরি হয়ে গেছে।
ওরে বাবা রে,
সর সর টনি সর। আর কি করা যায় বলতো? হ্যাঁ হাঁপিয়ে গেছি ভাই, আমি আর পাচ্ছি না। টনি ভাই আমি হার মানছি, আমার দ্বারা আর হবে না। তাহলে কত চেষ্টা করলে আমি জায়গাটা সরাই পাচ্ছি রে।
শালা আমি একে সরবো আমি।
সেটা সরাবে ওকে। আচ্ছা তুই এটাকে সরাতে পারিস না, তাহলে হাব্বো তুই ম্যাচটা জিতে গেছিলে, সরিয়ে দেখো।
এই সব থরে বাচ্চা তুই সবাইকে নিজের মতো পেয়ে গেছিস নাকি? হ্যাঁ, একে একটা চাপড় জলে পড়ে যাবে এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে, সরিয়ে রাখা দেখছি। যদি সরাতে পারিস আজকের মাসে তুই উইনার হবে, থরকে বিনা হারিয়েই।
সত্যি বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ গোজের কথা কথা, আমিও হার হার মেনে যাচ্ছি, তুই এটাকে সরাতে পারিস।
ঠিক আছে।
আচ্ছা টনি একটা কথা মনে রাখ, আর তুই দেখি না সরাতে পারিস না, ন্যাংটা হয়ে নাচতে হবে কিন্তু সবার সামনে, মঞ্জুর তো?
আরে হ্যাঁ হ্যাঁ একদম নাচবে।
আবে কি না যাবে, তাকে সরিয়ে ছাড়বো আমি একে। টাকলা এলে সালা
সালা আবার তুই আমার ধ্যান ভঙ্গ করলি, প্রথমে অন্ধ তারপরে কানা।
ডাক সরিয়ে দিয়েছি।
কোথায় সরেছে তো আবার আসছে। সালা অন্ধর বাচ্চা, তুই আবার আমাকে সরাবি ওখান থেকে? আমি ধ্যান করছি দেখতে পাইনিস তুই? হ্যাঁ
হাট সালা টাকলার বাচ্চা, মাথা গরম করাবি নি আমার, পালা এখান থেকে টাকলার বাচ্চা। সালা এলে সালা এলে।
সালা পাগলা চোদা, তোর কি তোর প্রবলেমটা কি?
ও আবে আর ভাই তুই যা না এখান থেকে।
সালা পালা এখান থেকে, আমি ধ্যান করছি।
এই সালা এলে।
ও টনি মাঝে পাচ্ছে না রে ভাই, হার মেনে গেছে টনি।
কি বললি সালা? আমি পাচ্ছি না। এই শোন ধর আমি কি বলছি।
সালা তুই আমার ধ্যান,
আবে মরছি না কেন
ওই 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 গোজো ভাই, আমার হচ্ছে দম শেষ, টনি আর পারবে না মনে হচ্ছে, বুঝলি?
সালা তুই আমাকে মারছিস কেন পাগলা চোদা?
সালা? তোর সবকটা একসাথে মিলে আছিস।
কি বললি তুই? সালা ওকে হাতে পারছিস বলে আমার সঙ্গে একসঙ্গে মিলে আছে।
শালা থরের বাচ্চা, তুই তুই তখন আমাকে অপমান করবি?
ও কি হয়েছে তোর? টাকলাকে মারতে পারছিস বলে করছিস?
এই টাকাটাকে আমি মেরে ছাড়বো। এলে সালা।
ও শালা ব্ল্যাক প্যান্থার তোকে মারলি কেন?
টনি একটা কথা মনে রাখ, তুই এই ম্যাচটা জিততে যাস না, এই নরম হাতে কাজ হবে না। আমার পর সালা, আমার পর।
ঠিক আছে, মার্ক ফিফটি অ্যাক্টিভেট।
হ্যাঁ হ্যাঁ আমার পর, আর মারটা পরে ময়দানে নাম শালা।
ঠিক আছে, ময়দানে নেমে পড়েছি। টাকলার বাচ্চা
শালা কি
শালা, অনেক হয়েছে তোদের, অনেক।
এ টনি ভাই,
হাট শালা, টনি ভাই টনি ভাই করছে। গোজো কোথায় গেলি?
আরে মারা রে, তোর কি মারলো রে? ও আমি তো তোর কিছুই করিনি।
হাট শালা, এখন এই লাইনটা। আবে এটা কি?
শালা কি বললি? আর এটা তোর নামের?
আবে ইয়ার, তো আমি জিতেছি আমার নামে নয় কার নামে? আমি ওই টাকাটাতে সই দিয়েছি।
তুই কি ভাবলি এত সহজ? হ্যাঁ শালা, এই আইল্যান্ডটা আমার নামে হবে বুঝলি? চলে শালা ময়দানে নাম।
শালা তোকে বাজ ধর।
কাকে ধোকে বাজ বলছি? হ্যাঁ টাকার কথা আমি চাপড়ি এক্ষুনি সরিয়ে দিতাম, ওকে সরাতে তো দশ দিন লেগে গেল। হ্যাঁ
চলো ঠিক আছে।
তুই স্যার টেলিপোর্টেশন ইউজ করবি? এ চলে শালা, চলে দেখে নিচ্ছি তোকে আমি।
থরের বাচ্চা, তোকে মেরে আইল্যান্ডটা আমি নেবো। চলে শালা, কোথায় গেলি?
আমি হেতাই শালা, হেতাই। এ শালা ট্র্যাক করতে হবে, এটা কি?
আবে জ্বালা, ইলেকট্রিকটা খুবই হাই ভোল্টেজ শালা থরের বাচ্চা।
তুই আমাকে ফ্রিজ করবি? আমাকে চলো নিলে
তুই আমাকে কি মারবি? জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবো শালা। আহ আইল্যান্ডটা আমি আমার নামে করেই ছাড়বো, আর এখানে আমি ধান চাষ করবো।
শালা।
কোথায় গেল?
এলে শালা, পিছনে দেখ।
জলে যা শালা, চলে যা। কোথায় গেল? এই তো শালা। আবে তেরি,
তুই কি ভাবলি? তুই মহান থরকে শালা একটা পাঞ্চ হারিয়ে দিবি?
এলে শালা। আবে কি হচ্ছে? আরে না, দূর জ্বালা, কন্ট্রোলে রাখতে পারছি না। না না, সেট সেট সেট। আহ এটা কি হচ্ছে? আমার স্যুট কাজ করছে না। আহ পায়ে জোর লাগলো রে। আচ্ছা রে, ও ভাবিনি তোর কাছে তো কেলানি খাওয়া। স্যুট কাজই করছে না, ধের তেরিকে। না, আমি থরের কাছে হাঁটতে পারি না। এটা কি হচ্ছে? আমার জেটও কাজ করছে না। ধুর জ্বালা। না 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 না, এই আইল্যান্ডটা আমার নামে। আমি জিতেছি ম্যাচটা, আমি জিতেছি, আমি আমি।
সাবাস থর, আজ তুই প্রমাণ করে দিয়েছিস সব থেকে স্ট্রংগেস্ট অ্যাভেঞ্জার তুই।
Thank you, thank you.
ওই ব্ল্যাক প্যান্থার, তুই নামে একটা বিল তৈরি কর, ওই জন্য সব ক্ষয়ক্ষতি করেছে।
শালা আমার নামে বিল?
হ্যাঁ স্যার, করছি করছি, এই তো।
শালা থরের বাচ্চা, স্ট্রংগেস্ট অ্যাভেঞ্জার তুই? হ্যাঁ,
আবে থর পিছনে দেখ।
আমি জিতেছি আমি। আর ব্ল্যাক প্যান্থার বাচ্চা বিল তৈরি করবি? এরা শালা,
আহ ও আচ্ছা ঠিক আছে, আজকে উইনার হচ্ছে টনি, সব থেকে স্ট্রংগেস্ট অ্যাভেঞ্জার হচ্ছে টনি।
আমি এসব শুনতে চাই না। আমার উইনিং প্রাইজটা দে, আইল্যান্ডটা তো আমার নামে।
ও তোর উইং প্রাইস লাগবে?
তুই যেটা ফ্রিতে দিবি বলছিলি ওটা দে আগে, এক্ষুনি দে শালা।
ঠিক আছে, ওই হালকা ডান সাইডে চলে যা, ওখানে তুই দেখতে পেতে উইনিং প্রাইসটা।
ঠিক আছে।
সাবাস টনি, কংগ্রাচুলেশন।
ও ফাইনালি আমি জিতে গেছি অনেক কষ্টে। এই তো সুপার কার, ও ব্যান কি আঁক, ব্ল্যাক সুপার কার। মজা এসে গেল ভাই, মজা এসে গেল।
I Tony, এখানে শোন একবার।
কি হয়েছে আবার? হ্যাঁ
আবে এই পোর্টালটা বন্ধ কর, অনেকক্ষণ ধরে খোলা আছে, কি জানিস না কোন গ্যালাক্সির সঙ্গে কানেক্ট আছে।
এই চলে এসছি। এই এই
আবে রে মারা,
তুই থ্যানস তুই?
শালা, তুই তো আমার আপনটা চুরি করেছিলি। এ এই তুই আমার ওপনটা ফেরত দে।
আবে কি বলছে? আচ্ছা ওই সোয়ারটা তো আমার এই মালটার। ভাই তোর নাম কি?
আমার নাম থ্যানোস।
শালা তুই এখানে কি করে আসলি? হ্যাঁ
আমি অনেক কিছু চেষ্টা করছিলাম।
শালা পাগলা চোদা, টাকলার বাচ্চা এলে।
আরে টনি কি করছিস তুই? চুরি করে সারা এরকম করিস?
চুরি করিনি আমি, এটা আমি গুড়িয়ে পেয়েছিলাম।
শালা আমার শর্ট ফেরত দে শালা, এই শর্টটা আমার, তুই ফেরত দে এক্ষুনি, ফেরত দে শালা, ফেরত দে তুই।
হাট শালা।
আমার সাথে কেন এরকম হয়? আমার সব চলে গেল, কেউ বাঁচাও প্লিজ, কেউ বাঁচাও।
এ ভাই তুই ঠিক আছিস? অনেক হয়েছে সালা, ওই মালগুলোর কাজ হয়ে গেল। তাই তুই চিন্তা করিস না, আমি তোকে বাঁচিয়ে নেবো। তো আমার পাওয়ারটা ফেরত চলে আসছে, এবার সব কটার ব্যান্ড বাজাবো আমি শালা, এক পাঞ্চে খতম করবো। তুই এখানে রেস্ট নে ভাই,
Thank you. ও আমার শট নিয়ে নিয়েছে।
সব ফেরত পাবি সব।
এই দুই টাকলাটি ব্যান্ড বাজিয়ে দিয়েছি, তা দুটোই টাকলা ছিল, বলছে আমার শর্ট শালা, এমন কেলিস না জীবনে আসবে না।
আচ্ছা এই ব্যাপার, দুটোই টাকলা ছিল।
চল ঘর যাওয়া যাক বুঝলি। গোজো থানস, এই থানস কেন বলছি, মালটার নামই তো থানস ছিল। হাল্ক চ।
অনেক হয়েছে তোদের, আর নয়। হাট শালা, এলে শালা এক পাঞ্চে খতম করে দেবো শালা সব কটাকে। যত ভেবেছিলাম যে পাওয়ারকে কন্ট্রোল করবো, তার মাথা গরম করিয়ে দেবে। লে খতম হয়ে গেল শালা, এক পাঞ্চে খতম হয়ে গেল শালা। তখন দিয়ে মাথা গরম করে যাচ্ছিল, মাথা গরম করাবি শালা আমার, হ্যাঁ মাথা গরম করাবি শালা, নরক উঠাই হবে না তোদের শালা। হ্যাঁ এই জন্যই আমার পাওয়ারটাকে কন্ট্রোল করতে চায় না শালা। যতই মেডিসিন হয়ে পাওয়ারটাকে কন্ট্রোল করবো সেই শালা ভুল ভালো হয়ে যায়। কেন যে মাথা গরম করে এরা আমার বুঝি না আমি। হ্যাঁ তো এই বোটে করে তোরা এসেছিলি শালা, বোটকে ফাটিয়ে দেবো। হাট শালা, যেন জ্বালার শেষ নেই। ফালতু ফালতু মরে গেল মালগুলো এক পাঞ্চাই। হাট শালা, ফালতু হলো পুরো। হ্যাঁ যেন জ্বালার শেষ নেই।